নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে দেখে নিই।
আজ কলমি শাকের তরকারি বানাবো, সেজন্য কলমি শাক নিয়েছি। এবার শাকটাকে আমি ভালো করে বেছে কেটে নেব। কলমি শাকের ডাঁটাগুলো খুব নরম, সেজন্য কলমি শাকের ডাঁটা শুদ্ধ কুচিয়ে নিয়েছি। একটু মিষ্টি কুমড়ো ও বেগুন একটু বড় বড় করে কেটে নিয়েছি। শাক সবজি কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে বড়িটা ভালো করে ভেজে নেব। সর্ষের তেলের মধ্যে ভালো করে বড়িটা ভেজে নেওয়ার পর বড়িটাকে একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দেব। এরপর বড়ি ভাজার তেলের মধ্যে পাঁচ ফোড়ন এবং একটা শুকনো লঙ্কাকে হাফ করে নিয়ে দিয়ে এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে কুমড়ো ও বেগুন একসাথে দিয়ে ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমকে হাই করে মিনিট খানেক ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি একটু হলুদ দিলাম ও পরিমাণ মতো নুন দিলাম। এরপর আমি নুন হলুদটাকে সবজির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। কুমড়ো ও বেগুন আরও মিনিট খানেক রান্না করে নেওয়ার পর কুচিয়ে রাখা কলমির শাকটা এর মধ্যে দিয়ে দেব। কলমির শাকটা দেওয়ার পর এই শাকটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে কিছুটা সময় রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমকে লো করে রেখে কিছুটা সময় শাক রান্না করে নেওয়ার পর আমি ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কলমি শাক আমার তৈরি হয়ে এসছে। এবার আমি একটু চিনি দেব। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
শাকটা আমার রান্না হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমকে হাই করে নিয়ে শাকটার যে জল আছে সে জলটা শুকিয়ে নেব। কলমি শাকের তরকারিটা এরপর আমি একটা পাত্রে ঢেলে নেব। এরকম কলমি শাকের তরকারি কিন্তু গরম ভাতের সাথে প্রথম পাতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।